তো খুঁজতে আবার একটা বড় কাঁকড়া গর্ত পেয়ে গেছি। এই যে গাইস, সেখানে একটা কাঁকড়া আছে, বড় কাঁকড়া। খানটা হাত দিয়ে খুলে নিই, তারপরে শিক দেবো। চলো গাইস, ও ইয়াট ওয়েট, খোলা যায় না গাইস, কি বলবো, মাটিটা তো টাইট হয়ে গেছে, খোলা খুব মুশকিল। কারণ এখানে একটা বড় কাঁকড়া আছে গাইস, কি বলবো, ধরতে হবে এটাকে, ভাঙ ভাঙলে হবে না। বড় কাঁকড়া গর্ত গাইস, এই দেখুন গাইস কত বড় গর্ত। ও মাই গড, কি পালাচ্ছে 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 গাইস, পালাচ্ছে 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 পালাচ্ছে, পালাতে দিলে হবে না। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি আজকে সুন্দরবন জঙ্গলে কাঁকড়া ধরতে। তো আজকে ভাবছি আমি বড় নদীর দিকে যাব। তো ওদিকে অনেকদিন যাওয়া হয়নি, তাই ভাবছি আজকে যাই। তো দেখতে পাচ্ছ গাইস, এটা হচ্ছে আমাদের সুন্দরবন জঙ্গলের ছোটো স্রোত। তো এখান থেকে আমি পার হয়ে যাব, আর ওপারে গিয়ে তো তোমাদেরকে দেখাবো কীভাবে কাঁকড়া খুলে বার করছি। চলো তাহলে ওপারে যাওয়া যাক। তো গাইস, আমি এখন ছোটো ছোটো স্রোতটা পার হবো। তো দেখতে পাচ্ছ গাইস, সেটা হচ্ছে আমাদের ছোটো স্রোত, এই যে। আর এদিকটায় এখন ভাটা সরছে, এখন আমি ওপারে যাব। মানে দেখতে পাচ্ছ ওপারে যাব, ওপারে সেই ঘন জঙ্গলের দিকে যাব। তো আজকে ভাবছি বড় নদীর দিকে যাব, তো ওখানে গিয়ে ধরবো কাঁকড়া। আর এদিকে এখন তো অনেকটা ভাটা সরে গেছে, আস্তে আস্তে হয়তো ভর্তি হয়ে যাবে। চলো যাওয়া যাক, জঙ্গলের ভিতর ঢোকা যাক। তো আমি এখন জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ চারি সাইডে পুরো জঙ্গল। তো ঢুকেই মাত্র একটা ছোটো কাঁকড়া ধরে নিয়েছি, তো তোমাদেরকে সেটা দেখানো হয়নি, এবারে ফের দেখাবো। চলো খোঁজা যাক। গাইস, খুঁজতে খুঁজতে আমি এখানে একটা গর্ত পেয়েছি গাছের গোড়ায়। এই গাছের গোড়াটা দেখতে পাচ্ছ, পুরো এই গাছটার পুরো গোড়ার মধ্যে গর্ত করেছে। এখন খুলে বার করতে হবে এটাকে। চলো খুলে বার করা যাক। আমি এখন শিকটা দেবো, এই শিক দিলাম। গাইস, কাঁকড়াটা আছে, কিন্তু বেরোবে কিনা বলতে পারছি না। বেরোবে কিন্তু ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে বেরোতে পারে না। গাইস ভালো করে ধরেছি, বার হচ্ছে গাইস, কাঁকড়াটা বার হচ্ছে, বুঝবুঝ করছে। ইয়াই ভাই কাঁকড়া বেরো, এই ভাই কাঁকড়া বেরো, এই যে গাইস কাঁকড়াটা, ইস গাইস কাঁকড়ার ঠ্যাংটা ভেঙে গেল, যা। গাইস দুটো ঠ্যাং ভেঙে গেছে, এই যে কিছু করার নেই, কাঁকড়াটা এরকমই। গাইস এবারে ভালো করে বার করতে হবে। এই গাইস কাঁকড়াটা এই সাইডে চলে গেছে, এই যে গাইস টেনে টেনে বার করতে হচ্ছে। গাছের গোড়ায় তো শিকড় টিকড় আছে, শিকড় থাকলে বার করা যায় না, খুব মুশকিল। তাই দুটো ঠ্যাং ভেঙে গেছে। এখন কাঁকড়াটা কত বড় দেখতে হবে। গাইস কাঁকড়াটা শিকড়ে বেঁধে আছে, বেরোচ্ছে না গাইস, কি বলবো। এই বেরো এই বেরোনো গাইস, কাঁকড়াটা প্রায় বার করে দিয়েছি। এই যে ছোটো কাঁকড়া, এই তো গাইস কাঁকড়াটা ধুয়ে নি। গাইস মেয়ে কাঁকড়া ছিল এটা। গাইস এই যে মেয়ে কাঁকড়াটা ধরে বার করে দিয়েছি। এরকম একটা কাঁকড়া ধরেছি এর আগে, তো তোমাদেরকে সেটা দেখানো হয়নি, কিন্তু এটা কিন্তু এটা দেখিয়ে দিচ্ছি। চলো গাইস আর সামনের দিকে যাওয়া যাক, তারপরে দেখাচ্ছে আরও। কী বলবো, একটা কথা বলা হয়নি। তো আমার সাথে বিশ্বদা এসছে, তো বিশ্বদা ওই দিকটায় কাঁকড়া খুলছে, ওই জঙ্গলের ওই দিকটায়। তো আমি এখন এই দিকটায় কাঁকড়া খুলছি। তো লাস্টে যাওয়ার সময় দেখা হবে বিশ্বদা কতটা কাঁকড়া ধরেছে। এখন দেখানো যাবে না, কারণ ও জঙ্গলের ওপারটায় আছে। চলো ধরা যাক। খুঁজতে একটা গর্ত পেয়ে গেছি এই গাছের গোড়ায়, এই মোটা গাছটার গোড়ায় দেখতে পাচ্ছ, ওখানে পুরো গর্ত আছে একটা। জানি না কাঁকড়াটা কত বড় হবে, চলো খুলে দেখা যাক কাঁকড়াটা কত বড় হয়। গাইস কি বলবো, কাঁকড়াটা আছে কিন্তু গর্তের মধ্যে তো এমন জায়গায় কি বলবো, বার করা খুব মুশকিল হয়ে যায়। চেষ্টা করছি। এ বাবা, কোথায় রে কাঁকড়াটা? এই যে গাইস কাঁকড়াটা ধরেছি, আচ্ছা করে ধরেছি, কিন্তু আমাকে কামড়ে রেখেছে, শিকটা কামড়ে রেখেছে। কাঁকড়াটা এত চালাক, ও আমার শিকটা কামড়ে রেখেছে যাতে ওর আমি না বার করতে পারি। গাইস ওর ঠ্যাংটা ভেঙে গেছে। যাই হোক, ঠ্যাং ভেঙে গেছে তো কী হয়েছে, কাঁকড়াটা তো টেনে বার করতে হবে। এখন আমি কাঁকড়াটা কোথায় গেল রে? গাইস এর ঠ্যাংটা দেখবেন গাইস, এই যে আমি ঠ্যাং ভেঙে দিয়েছি, ভেঙে গেছে, ভাঙিনি, ছোটো কাঁকড়া, বেশি বড় না। চেষ্টা করছি গোটা বার করা। গাইস কাঁকড়া প্রায় বেরিয়ে এসছে। এই যে গাইস কাঁকড়া দেখতে পাচ্ছেন গাইস, এই যে এই সাইডে বেরিয়েছে। এই বাবা, এই বাবা, এই বাবা, বেরিয়ে আয়, বেরিয়ে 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 রে। এইট গাইস কাঁকড়াটা এত বদমাস, ছোটো ছোটো গর্ত, বড় বড় গর্ত হয়, ছোটো ছোটো কাঁকড়াগুলো ঢুকে থাকবে। এইসব কাঁকড়াগুলো কি বলা যায়। দেখুন গাইস কত ছোটো কাঁকড়া আর কত বড় গর্তের মধ্যে ঢুকে আছে। লস হয়ে গেল। ইস, কাঁকড়াটা বার করে আমার লস হয়ে গেছে, কারণ ছোটো কাঁকড়া ছিল বড় গর্তের মধ্যে, বুঝতে পারিনি কী আর করা যাবে। চলো সামনের দিকে যাওয়া যাক। আমি এখন এদিকটায় ছিলাম, এখন আমি এই দিকটায় যাব। তো চলো যাওয়া যাক, আর একটু সামনের দিকে এগিয়ে দেখি কত বড় বড় কাঁকড়া পাই না পাই। যেতে না যেতেই এখানে একটা ফের গর্ত দেখেছি, এখন এটাকে বার করব। এই সাইডে গর্তটা গেছে। এই যে গাইস, শিক দিতে না দিতেই কাঁকড়াটা কামড়াচ্ছে গাইস, কী বলবো। এ ভাই কামড়াস না তো, দেখি তুই, তোকে গোটা বার করা যায় কি। হয়তো মনে হচ্ছে বার করা যাবে না, গোটা ভেঙে যাবে। এই বাবা গাইস কাঁকড়াটা এত রাগী কি বলবো, মনে হয় মাঝারি সাইজের হলে হতে পারে। এই বারো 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 গাইস দেখতে পাচ্ছেন গাইস, কি বলবো, শিক দিয়ে এত এ করছি। এই যে গাইস কাঁকড়াটা, এই যে শিকটাকে কামড়ে রেখেছি, কি বলবো।
কাঁকড়ার অবস্থা দেখুন গাইস, কাঁকড়াটা কামড়ে রেখেছে, মেয়ে কাঁকড়া। মেয়ে কাঁকড়াতে বেশি রাগ হয়, বেশি বড় না, ঠিকই আছে সাইজে। তো এটাকে এখন যা পড়ে গেল গাইস, ধরতে হবে এক্ষুনি, পালাতে পারে। এই তো বাবা কাঁকড়া, এই যে গাইস কাদা হয়ে গেছে, একটু ধুয়ে নি। এই গর্তটার মধ্যে ছিল, আর ধুয়ে নিচ্ছি যেন না পালায়। জব্দ হয়ে গেছে, বার করেছি তো শিক দিয়ে। গাইস এই দেখুন একটা কাঁকড়া ধরেছি, মেয়ে কাঁকড়া। তো এটাকে এখন ব্যাগের মধ্যে রেখে দিই। ব্যাগটা কোথায় গেলো? এই যে গাইস, এটা হচ্ছে আমার ড্রাম, এই যে ড্রাম, এর মধ্যে আমি এই ফোনটা রাখবো আর ব্যাগটার মধ্যে এই কাঁকড়াটা রাখবো। ও আমি মানে এতক্ষণ ধরেছি তিনটে কাঁকড়া, তো আরও ভেতরের দিকে যাবো, চলো যাওয়া যাক। গাইস দেখতে না দেখতে বিশ্বদা এখানে একটা কাঁকড়া পেয়েছে, এখন খুলছে। এই যে বিশ্বদার কাঁকড়া মানে ব্যাগ, আর এখানে একটা গর্ত দেখেছে। তো দেখি কত বড় কাঁকড়া হয়, দেখি একটু আছে।
বার হয়ে চলে গেছে।
তো গাইস এর মধ্যে কাঁকড়া ছিল, বার হয়ে চলে গেছে এখন।
জুয়ারে।
এখন জোয়ারে সব কাঁকড়া বার হয়ে মানে চলে গেছে। আর এদিকে এখন বিশ্বদা দেখছে কাঁকড়া গর্ত আছে কিনা। কি বলবো গাইস, এখন বিশ্বদার এই কাঁকড়া হয়েছে। বিশ্বদার ব্যাগটা একটু দেখবো কতটা কাঁকড়া হয়েছে না হয়েছে। এই তো গাইস সেই যে বিশ্বদার কাঁকড়া, আর কিছুটা হলেও না হাফ ব্যাগ হয়ে যাবে। যাই হোক, বিশ্বদা এখন ওদিকে গেছে, আমি একটু এইদিকে যাই। এই সেই হচ্ছে আমাদের নদী, এই যে এটা ছোটো নদী, বড় নদী ওই সাইডে আছে আরও। তো ওদিকে এখন যেতে পারবো না, অনেক রাস্তা। তো এখন আমরা খুলতে খুলতে বড় নদীর ধারে চলে এসেছি। এখন ওদিকে বিশ্বদা খুলছে ওই সাইডে। তো দেখতে পাচ্ছ পুরো চোর পড়ে বড় নদী, আর এদিকে খানটা খুলবো কাঁকড়া, দেখি পাই কিনা। বিশ্বদা এখন ওই দিকটায় গেছে, এখন আমি যাবো ওই দিকটায়, খুঁজে আসি দেখি কাঁকড়া। গাইস কত সুন্দর লাগছে ভিউটা, দেখে নিন গাইস। সূর্যটা এখন উপরে একদম, এত রোদ দিচ্ছে কি বলবো। এখন ভাটা, এখন কোনো মানে নৌকা টৌকা যাচ্ছে না, মানে জল কমে গেছে, দেখতে পাচ্ছেন গাইস। এটা হচ্ছে মানে এটা হচ্ছে সুন্দরবনের দৃশ্য। এইটা এই দিকটা পুরো জঙ্গল, পুরো ঘন জঙ্গল। এক্ষুনি আমি এই জঙ্গল থেকে বেরিয়েছি, যাবো এখন এই দিকটা। চলো গাইস যাওয়া যাক। হেভি গরম লাগছে গাইস, কি বলবো।
আমি এখন বড় নদীর ধারে একটা ছোটো কাঁকড়া গর্ত পেয়েছি, ছোটো না একটু মাঝে সাইজের হবে হয়তো। তো এটাকে এখন খুলবো, দেখতে পাচ্ছেন গাইস এই গর্তটার মধ্যে আছে একটা কাঁকড়া আছে এই গর্তটার মধ্যে। চলো খুলে দেখা যাক। এখন হাত দিয়ে কিছুটা খুলতে হবে, এইসব কাঁটা গাছগুলো এত ফুটলে জ্বালা করে কি বলবো। খানটা খুলে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। গতটা হাত দিয়ে কিছুটা খুলেছি, এবারে শিক দিয়েছি, দেখা যাক কি হয়। গাইস কাঁকড়াটা আছে, বেশি বড় না, ছোটো কাঁকড়া, এই যে অতিরিক্ত ছোটো। এই যে বাবা বেরিয়ে আয়। গাইস কাঁকড়াটা এই তো দেখতে পাচ্ছেন গাইস, এই যে পরিষ্কার করে নি খানিকটা, সব ঠ্যাং ভেঙে গেছে। এই যে ছোটো কাঁকড়া, ছোটো কাঁকড়া। তো এটাকে আমি নেবো না, ছেড়ে দেবো, মানে অতিরিক্ত ছোটো হয়ে গেছে কাঁকড়াটা। এখন এটাকে ছেড়ে দিই, ছুঁড়ে ফেলে দিই নদীর ধারে। ওই চলে গেল, ওই পড়ে গেল, থাক চলে যাবে জল উঠলে। তো গাইস একটু আমি ওই থেকে খুঁজে আসি, তারপরে ওইদিকে চলে যাবো বিশ্বদার দিকে। তো গাইস চলো যাওয়া যাক। তোমাদের এই সুন্দরবন ব্লগ কেমন লাগছে একটু কমেন্ট মানে কমেন্ট করে বলবে। আর আমার চ্যানেলে যারা নতুন মানে এসছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে, আমাকে একটু সাপোর্ট করবে, না তো আমি আগাতে পারছি না আরও নতুন নতুন ভিডিও আনার জন্যে। তো কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে, এছাড়া কিছু না। আর একটা লাইক পারলে একটা লাইক করে দেবেন, ঠিক আছে? চলো আর একটু খুঁজে নিই, মানে খুঁজে নেওয়া যাক কাঁকড়া টাকড়া ধরে। তো খুঁজতে আবার একটা বড়ো কাঁকড়া গর্ত পেয়ে গেছি। এই যে গাইস সেখানে একটা কাঁকড়া আছে, বড়ো কাঁকড়া, খানটা হাত দিয়ে খুলে নিই, তারপরে শিক দেবো। চলো গাইস, ও ইয়াট ওয়েট, খোলা যায় না গাইস, কি বলবো, মাটিটা তো টাইট হয়ে গেছে, খোলা খুব মুশকিল। কারণ এখানে একটা বড় কাঁকড়া আছে গাইস, কি বলবো, ধরতে হবে এটাকে, ভাঙ ভাঙলে হবে না। বড় কাঁকড়া গর্ত গাইস, এই দেখুন গাইস কত বড় গর্ত, ও মাই গড, কি বলবো। ভেতরটা তো আমরা দেখতে পাচ্ছি কিনা বলতে পারছি না, কিন্তু গর্তটা হেভি বড় গর্ত। এটাকে এখন বার করবো, শিক দিচ্ছি এবারে। কাঁকড়াটা হালকা হালকা দেখা যাচ্ছে, ঢুকে গেছে। ওই দেখুন গাইস কামড়াচ্ছে কি জোরে। ওয়াও লেডিস এন্ড জেন্টলম্যান, বেরিয়ে যাও। এই তো কাঁকড়াটা গাইস, কি বলবো, আয় বাবা কামড়া কামড়া করিস না গাইস। সেই দেখুন গাইস কত বড় কাঁকড়া বার করেছি। ও মাই গড, এতদিন পর সবাই একটা কাঁকড়া বার করলাম। উফ গাইস ভিউটা ভিউটা একবার দেখে নিন গাইস, কত বড় কাঁকড়া। ফোনে হয়তো দেখাচ্ছে ছোটো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে অনেক বড় এটা গাইস, কি বলবো। তা আবার মেয়ে কাঁকড়া, দাম আছে ভালো। এটাকে বাবা গাইস এক্ষুনি কামড়াচ্ছিল হাতে। এটাকে ভালো করে আস্তে আস্তে করে ঢোকাতে হবে ব্যাগের মধ্যে। এই চলে আসো গাইস, দেখুন এই যে কামড়েছে একটুখানি। উফ কত কষ্ট বার করলাম, তাড়াতাড়ি বার করলাম গাইস। এই পালাচ্ছে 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 গাইস, পালাচ্ছে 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 পালাচ্ছে, পালাতে দিলে হবে না। এই চল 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 চল, এই ব্যাগটার মধ্যে রেখে নিই, চলো আগে রেখে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। না তো আমি ভিডিও করছি একা, তো রাখতে অসুবিধা হবে।
আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কারণ ফোনটা একটু কাদা একটু পড়ে গেছিলো, যাই হোক পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।